দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ঘরে ফিরলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। বাইশ দিনের উৎকণ্ঠার অবসান ঘটিয়ে বুধবার তিনি পৌঁছালেন নিজের বাড়ি পশ্চিমবঙ্গের রিষড়ায়। ভুল করে সীমান্ত পেরিয়ে পাকিস্তানে চলে যাওয়ায় তাকে আটক করা হয়েছিল। জানা গিয়েছে, পাঞ্জাবের ফিরোজপুরে কর্তব্যরত অবস্থায় সীমান্ত অতিক্রম করে পাকিস্তানে চলে যান বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। এরপর থেকেই তার পরিবার এবং সহকর্মীদের মধ্যে চরম উদ্বেগ সৃষ্টি হয়। পূর্ণমকে নিরাপদে ফেরত আনার জন্য কূটনৈতিক স্তরে প্রচেষ্টা চালানো হয়। এদিকে স্বামীর ফিরে আসার আশায় দিন গুনছিলেন পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রী। তিনি একাই ছুটে যান পাঞ্জাব এবং হিমাচল প্রদেশের বিভিন্ন প্রান্তে, কিন্তু স্বামীকে ফিরে পাওয়ার জন্য অপেক্ষা ক্রমশ দীর্ঘ হতে থাকে। অবশেষে আসে সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত। যুদ্ধবিরতি ঘোষিত হওয়ার পর গত শনিবার পূর্ণম কুমার সাউকে পাক রেঞ্জার্সদের হাত থেকে ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়।
তিনি সশরীরে ফিরে এসেছেন, সুস্থ অবস্থায় ফিরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ বিধানদা ধরো,
আমি পরিবারের অনুমতি নিয়েছি যে পিকে সাউ আসার পরে তাকে আমরা সবাই এসে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে একটা পদ্ম ফুলের মালা পরিয়ে দিয়ে যাব।
দেন আমি ঢুকিয়ে দি দে, দে আমি ঢুকিয়ে দি দে, ঠিক আছে।
दादा, ये ऑपरेशन बीएसएफ जवान की सफलता, ऑपरेशन बीएसएफ जवान की सफलता और पूर्णम साव के घर वापसी के लिए पीएम और देश की सेना ने कैसा रोल निभाया?
শুভেন্দু একটু ঘুরে যান না, শুভেন্দু প্রোফাইল হচ্ছে তো ঘুরে যাবেন, শুভেন্দু একটু ঘুরে যান না, প্রোফাইল হচ্ছে।
देखिए, ये तो मैं तो पब्लिक रिप्रेजेंटेटिव हूं, जो बात बोलना चाहिए था उनकी धर्मपत्नी ने बता दिया सबके सामने। हर फौज, वो आर्मी हो सकता है, वो पैरामिलिट्री हो सकता है, सब सुरक्षित है।
হুম
देश का प्रधानमंत्री नरेंद्र मोदी जी का लीडरशिप में सब सुरक्षित है। ये बात मेरा बात नहीं, उनका पिताजी, माताजी और धर्मपत्नी का बात है। इतना बड़ा अनुभव और इतना बढ़िया प्रधानमंत्री और देश के लिए स्टेटमेंट आ गया है। यही तो प्रधानमंत्री जी और हमारी बीएसएफ और हमारी मिलिट्री, हमारी देश को सुरक्षा देने वाला जो की मेकर्स है, पॉलिसी डिसीजन लेने वाला है, जो मुंह तोड़ जवाब दे रहा है, उनका क्या हो सकता है? तो हमारी बहन ने बता दिया, सब बहन सब बता दिया।
टिट फॉर टैट है यहाँ पे, एकदम संग संग एक्शन है।
आ, आ, उखाड़ फेंको, हाँ, मुंह तोड़ जवाब दो, अंदर घुस के मारो।
उखाड़ फेंको।
शुभेंदु दा,
শুভেন্দু ঘুরে যান না, পুরো পুরো প্রোফাইল হচ্ছে, ঘুরে যান না শুভেন্দু দা, ঘুরে যান না, পুরো প্রোফাইল হচ্ছে।
शुभेंदु विलंब,
আমি ওই বিষয়ে আমরা মানবিক দিক থেকে সবাই করতে পারে, কিন্তু তার ওনার ধর্মপত্নী তিনি বলে দিয়েছেন যে সমগ্র বিষয়টা এত সুন্দরভাবে হয়েছে, উনি সুরক্ষিতভাবে দেশে ফিরেছেন, এর ফুল ক্রেডিট গোজ টু দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী।
शुभेंदु दा विलंब तो हुआ है ना।
বাড়ি কবে ফিরবে কোনো
আইডিয়া আপনি আপনাদের
আমি এটা এখানে বলবো না, এটা প্রোটোকল আছে।
ওকে,
ওনার মেডিকেল হবে, ওনার সবটা দেখবেন।
আরে সোনু মাথা বার করো,
উনি একটা অন্য পরিবেশে ছিলেন দু সপ্তাহ, ওনাকে ওনাদের নিজস্ব প্রোটোকল আছে, ওরা বাড়িকে জানিয়ে দিবে প্রপারলি।
এটা কাজ এটা ভাই, সোনু মাথা সরাও ভাই, সোনু মাথা বার করো।
এবং ও তো ভিডিও কলে টাচে আছে, কথা বলছে।
হ্যাঁ
ওনার মাতাজির সুগার আছে, হাই প্রেসার আছে, কিন্তু নাও she is very মানে স্টেডি।
আস্তে ক্যামেরা
এটা একটা মেন্টাল বুস্ট আপ হচ্ছে। আর পিতাজি আমাকে অনেকদিন ধরেই চাইছিলেন।
ব্যাস নাও।
অর্জুন সিংজি যখন আসে তার ফোন থেকে কথা বলিয়েছেন, বিজয় পান্ডেজির সঙ্গে আমাকে খবর পাঠিয়েছেন, এখানে সুমন ঘোষ, শশী সিং, প্রণয়দার মাধ্যমে খবর পাঠিয়েছেন।
কি করছে মুখে পুরো দাঁড়িয়ে।
আমাদের এমএলএরা এসেছিলেন, পবন সিং, অম্বিকা রায়, বিমান ঘোষ, তাদের কাছেও বলেছেন। আজকেও উনি যখন আমাদের রাজ্য সভাপতি ভিডিও কল করেন তখন বলেছেন শুভেন্দুজিকে একবার পাঠান। পি কে সাহুর পিতাজি মানে আমাদেরও গার্ডিয়ান,
অনেক তাড়াতাড়ি দাদা ফিরলো।
উনি নির্দেশ দিয়েছেন, পৌঁছে গেছি। একটু সন্ধে হয়েছে, আমি চাই এবারে আমরা যাই, ওনারা রেস্ট নিক, সারাদিন অনেক ধকল গেছে।